শ্যামপুর সমাজ কল্যাণ সংঘের ৩২তম বর্ষপূর্তি অনুষ্ঠান ময়না ব্লকের নৈছনপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতে অবস্থিত শ্যামপুর গ্রামে শ্যামপুর সমাজ কল্যাণ সংঘের ৩২তম বর্ষপূর্তি অনুষ্ঠান অনুষ্ঠিত হল। ৩ দিন ব্যাপী বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে এবছরের বর্ষপূর্তি অনুষ্ঠান সমাপ্তি হয়। বিনা ব্যয়ে চক্ষু পরীক্ষা, দন্ত পরীক্ষা এসব বিভিন্ন রোগের ডাক্তারবাবুরা এ কদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এছাড়াও পশুদের চিকিৎসা করা হয় এই অনুষ্ঠানের অঙ্গ হিসেবে। গতকাল ছিল অনুষ্ঠানের শেষ দিন। শেষ দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ময়না রাজপরিবারের সদস্য সিদ্ধার্থ বাহুবলীন্দ্র, নন্দীগ্রাম ২ নম্বর ব্লকের এডিএ গৌতম মণ্ডল, এলাকার গ্রাম পঞ্চায়েত সদস্য রেখা কালী, শিক্ষক শ্রীকান্ত মাইতি সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গগণ। এ কদিনের অনুষ্ঠান প্রসঙ্গে সংঘের সম্পাদক দুলাল ভট্টাচার্য কি বললেন শোনাবো আপনাদের।
এই ৩২তম পূর্তি উৎসব সমাজ কল্যাণ সংঘের আমরা 3 দিন মাধ্যমে আমরা দিতে পেরেছি। আজকে তার শেষ দিন। আর বিশেষ করে কথা যে আমরা কিছু কিছু আনন্দদায়ক অনুষ্ঠানও রেখেছিলাম গতকাল, আজকেও আছি, আজকেও রেখেছি। আপনারা দেখুন এবং আনন্দ লাভ করুন। আর যারা আমাদের এই অনুষ্ঠান থেকে সুষ্ঠু সফল করার জন্য যারা সহযোগিতার হাত বাড়িয়েছেন তাদেরকে আমার শ্যামপুর সমাজ কল্যাণের পক্ষ থেকে ধন্যবাদ।
দেখেছিলেন চোখের বাহিরে। আমরা কি সত্যি দেখছি, দেখতে পাচ্ছি? আমরা চোখ থাকতেও কেন অন্ধ হই? আমাদের অন্তর কেন দৃষ্টিমান হয়ে ওঠে না? না হলে আজকে 23 সালের শুরুতে আমার এখানে আসার সুযোগ হয়েছিল, যে ইতিহাস তুলে ধরেছিলাম, আজকে একটা বছর পেরিয়ে আসার পর পৃথিবী জুড়ে যে ভয়ঙ্কর পৈশাচিক যে ঘটনা ঘটে চলেছে, আমরা তাহলে তার শিকার হতাম না। দুটো উদাহরণ আমরা অবশ্যই আনতে পারি। এক, মধ্যপ্রাচ্য, দুই, মধ্য এশিয়ার একটি দেশ। মধ্যপ্রাচ্যের যে ভূখণ্ডে এই মুহূর্তে ভয়ঙ্কর যুদ্ধ চলছে, একটা সংক্ষিপ্ত পরিসংখ্যান, গতকাল পর্যন্ত সেখানে 16,000-এর মৃত্যু হয়েছে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরায়ণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুমবসান, তমলুক, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556। বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।